চিকিৎসকের গাফিলতিতে মহিলা রোগীর মৃত্যুর অভিযোগ। অভিযোগের কাঠগড়ায় ধর্মনগর জেলা হাসপাতালের এক চিকিৎসক। ঘটনা জানিয়ে থানায় মামলা করার প্রস্তুতি মৃত মহিলার পরিবারের।
ভুল চিকিৎসা, চিকিৎসকের গাফিলতিতে রোগীর মৃত্যুর অভিযোগ রাজ্যে নূতন নয়। কখনো রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল তো কখনো জেলা মহকুমা কিংবা অন্যত্র স্বাস্থ্য কেন্দ্র থেকে এ ধরনের অভিযোগ উঠে আসে। এবার কাঠগড়ায় ধর্মনগর জেলা হাসপাতালের এক চিকিৎসক। ধর্মনগর মহকুমাধীন ঢুপির বন্ধ গ্রাম পঞ্চায়েতে দুই নং ওয়ার্ডের বাসিন্দা শুক্লা দাসকে পেটে ব্যথাজনিত সমস্যায় পরিবারের লোকজন উত্তর জেলা হাসপাতালে নিয়ে আসেন। যথারীতি সার্জারি ওয়ার্ডে ভর্তি করে শুরু হয় চিকিৎসা। সার্জারি ওয়ার্ডের in charge surgeon doctor Shubhendu Bhattacharya মহিলার চিকিৎসা শুরু করেন। যথারীতি সিটি স্ক্যান করে ইঞ্জেকশন ও স্যালাইন দেওয়ার পর থেকে তার মহিলার প্রস্রাব হচ্ছিল না। রোগীর পরিজনেরা বিষয়টি সেই সময় হাসপাতালে থাকা চিকিৎসক শেখর সরকারের সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু চিকিৎসক সময় মতো আসেননি বলে অভিযোগ। অবশেষে অসুস্থ মহিলা মারা যান।
তাই যে অল্প সময় পাইছে, অল্প সময়ের মধ্যে তাই কিছু না পাইলে তাই এই স্যারকে ফোন করছে। তাই কইছে আমি এখন আইতে পারতাম না, এখন আইতে পারতাম না।
তখন ডিউটি কার ছিল?
হ্যাঁ, ডিউটিটা যে শেখর স্যারের ডিউটিটা শেখর স্যারের ছিল, কিন্তু এই রোগীর লাগি শুভেন্দু শুভেন্দু ভট্টাচার্য মানে তাইনে দেখছে আসতে, তাইনে এই রোগীর ডাক্তার, তাইনে আছে, তাইনে কল করা হয়েছে, তাইনে এখন আইতে পারতো।
ডিউটিটা কার ছিল? তারপরে কি হয়েছে?
তারপরে তো অল্প সময় পরে তো মারা গেল।
এ বিষয়ে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডক্টর শেখর সরকার জানান, তিনি সার্জন স্পেশালিস্ট ডাক্তার শুভেন্দু ভট্টাচার্যের সাথে যোগাযোগ করেন। তখন ডাক্তার শুভেন্দু ভট্টাচার্য কর্তব্যরত চিকিৎসককে জানান কিছুটা দেরি হবে আসতে। কিছু এর মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মারা যান এই মহিলা। চিকিৎসক ডাক্তার শেখর সরকার জানান, চিকিৎসক ডাক্তার শুভেন্দু ভট্টাচার্যের সময় নেই কিংবা আসতে পারবেন না বলতেন, তাহলে রোগীকে জেলা হাসপাতালে না রেখে রেফার দিয়ে দিতেন। সিরিয়াস রোগী জানার পর সঙ্গে সঙ্গে আসা উচিত ছিল ডাক্তার শুভেন্দু ভট্টাচার্যের।
যেহেতু কেসটা সার্জারির কেস, এখানে সার্জনের ওপিনিয়ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, হোক না? তো আমি সার্জনের ফোন করছি, তাই না তো কইলো আমি আইতে একটু লেট হইব। In the mean time patient expire করছে। আর যেহেতু তাই না কইছে আমার আইতে একটু লেট হইব, তার মানে কি আমি তো তাই অপেক্ষাই করুম, হোক না? আমি তো এটাই এক্সপেক্টেড যে তাই না এসে দেখবো, ঠিক আছে না? সো আমি যে পেশেন্টটার এখানে মুখের উপরে রেফার করুম এই সুবিধাও নাই। Hopefully clear. স্যারে কইছে আমার একটু লেট হইব, তো আমি কই ঠিক আছে let's wait. তো স্যার আইতে আইতে তো অলমোস্ট চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে মারা গেছে।
চিকিৎসকের গাফিলতিতে মহিলার মৃত্যুর ঘটনায় পরিজনদের মধ্যে ক্ষোভ ছড়ায়। এদিকে মৃত মহিলার পরিবারের লোকজন ময়না তদন্তের দাবি জানান। তখনই হাসপাতাল থেকে খবর পেয়ে ছুটে আসেন ধর্মনগর থানার পুলিশ। রবিবার ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। মৃত মহিলার পরিবারের লোকজন জানান, তারা থানায় মামলা করবেন চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ এনে। Bureau report, news today.